এই গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে যে গত বছরের অগাস্ট থেকে চলতি বছরের জুন পর্যন্ত এগারো মাসে দেশে চারশো একাত্তরটি রাজনৈতিক সহিংসতায় একশো একুশ জন নিহত হয়েছেন। এসব ঘটনার বিরানব্বই শতাংশের সঙ্গে BNP, বাইশ শতাংশের সঙ্গে awami league, পাঁচ শতাংশের সঙ্গে Jamaat, এক শতাংশের সঙ্গে NCP জড়িত। বিরানব্বই শতাংশের সঙ্গে BNP.
report টি দুঃখজনক। দুঃখজনক এই কারণেই বলছি, এটা BNP র জন্য দুঃখজনক। report এর যারা তৈরি করেছেন তাদেরকে আমি দোষ দিচ্ছি না। এবং আমরা লক্ষ্য করেছি যে report এর কোনো অংশ, পলিটিক্যাল পার্টিগুলো নর্মালি এতদিনের কালচার যেটা, যে অংশটুকু তাদের পক্ষে যায় সেই অংশটুকু খুবই জোর দিয়ে বলে, এবং যে অংশটুকু তার দলের বিপক্ষে যায় সেই অংশটুকু তারা হাইড করার চেষ্টা করে। আমার মনে হয় গণঅভ্যুত্থান পরবর্তী Bangladesh এ আমরা যে যেই রাজনৈতিক দলই করি না কেন, আমরা অ্যাটলিস্ট একটা নতুন রাজনীতির স্বপ্ন দেখেছিলাম। আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েমের জন্য আমি অন্তত মাঠে নেমেছিলাম। আমি আমার পলিটিক্যাল আইডেন্টিটিকে সরিয়ে রেখে বলছি, এবং আমি সেই মাঠে দাঁড়িয়ে বলেছিলাম যে আমি একজন নাগরিক হিসেবে আজকে এই মাঠে এসেছি। সো আমি report এর কোনো অংশকে প্রেজ করব আর কোনো অংশকে আমি ছুঁড়ে ফেলে দিব, ওই পলিটিক্স আমার মনে হয় পুরনো পলিটিক্স। সো বিরানব্বই শতাংশ সহিংসতার সঙ্গে BNP জড়িত, এটা BNP র জন্য একটা ওয়েক আপ কল। BNP কে সেটা ওভাবেই দেখতে হবে।
হুম
এবং সামনে নির্বাচন, আমরা আমরা জানি না আসলে নির্বাচনটি কবে হতে যাচ্ছে, because ফেব্রুয়ারি থেকে সরি ডিসেম্বর টু জুন, এখানে একটা ছয় মাসের লম্বা পিরিয়ড আছে। এই পিরিয়ডের মধ্যে কোন মাসে নির্বাচন হবে জানি না, এবং যতই দিন যাচ্ছে এই ধরনের report কিন্তু আরো বিভিন্ন জায়গা থেকে আসবে।
কালকে একটি ঘোষণা আসতে পারে বলে আমরা শুনছি।
ওয়েল, সেটাও পারসেপশন আমাদের, আমরা জানি না ঘোষণা আসবে কিনা, আসলে তো দেখা যাক সেটা।
হুম হুম
বরং আজকে আমরা একটা স্ট্যাটাস দেখলাম একজন ইনফ্লুয়েন্সিয়াল উপদেষ্টার যে এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে।
হুম
সো তারপরে যদি কালকে আমরা নির্বাচনের একটি তারিখ পাই, সেই নির্বাচনটি আদৌ সেই তারিখ মতো হতে হতে পারবে কিনা, হতে দেয়া হবে কিনা, ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন। আমরা ওইটা একপাশে সরিয়ে রাখি, ওই আলোচনা ওটা আমরা করবো পরে।
হুম
বরং আমরা এখন এভাবে ধরি যে যদি সামনের আগামী বছরের ছয় মাসের মধ্যে কোনো এক সময় নির্বাচন হয় এবং এর মধ্যে এই ধরনের report আসতে থাকে যে এত সহিংসতার সঙ্গে লার্জেস্ট পলিটিক্যাল পার্টি এবং মানে মোস্ট অ্যাসপায়ারিং পার্টি যে পাওয়ারে যাবে তাদের লোকজন জড়িত, সেটা এই পার্টির ইমেজ এবং পার্টির ভোটের জন্য ক্ষতিকর হবে। এক। দুই হচ্ছে BNP তার তিন থেকে চার হাজার নেতা কর্মীকে বহিষ্কার করেছে, কিন্তু তেমন কোনো ফলপ্রসূ সুফল তো এখনো মাঠে দেখা যাচ্ছে না।
জি, সেটিও report এ বলা হয়েছে।
হ্যাঁ, সেটিও report এ বলা হয়েছে, আপনি বলার আগে সেজন্য আমি বললাম যে জানি এই কথাগুলো আসবে।
হুম
সো এগুলো আমার মনে হয় BNP কে আরো সিরিয়াসলি বিষয়গুলো নিতে হবে, এবং BNP র যেই লেভেলের নেতাই এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকুক না কেন, সে যত বড় বা যত ইনফ্লুয়েন্সিয়াল বা যত প্রিয় নেতাই হোক না কেন, কিংবা সেই নেতার পরিবার হোক না কেন, সেই ব্যাপারে দলকে খুব শক্ত পদক্ষেপ যদি না নেয় তাহলে বার্তা খুব ভালোভাবে পৌঁছবে না।
হুম হুম
আপনি ইউনিয়ন BNP বা ওয়ার্ড BNP র সভাপতিকে বহিষ্কার করে আপনি যে কোনো পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারবেন না, কার্যকর ইম্প্যাক্ট ফেলা যাবে না, it has already been proven.
Now let's talk about that other portion, যেখানে বলা হচ্ছে যে সরকারি দল হিসেবে NCP র নাম আসছে। আমার মনে হয় যে কথাটা আমরা এত ভেগলি না বলে আমরা যদি একটু ক্রোনোলজিক্যালি দেখি যে কেন এই পারসেপশনটা তৈরি হয়েছে। পারসেপশনটা তৈরি হয়েছে তার অনেকগুলো কারণ আছে এবং perception is very important in politics. আপনি ব্যক্তিগত জীবনে সাধু হতে পারেন, কিন্তু পারসেপশন যদি থাকে যে আপনি আপাদমস্তক একজন লুটেরা, তাহলে পলিটিক্সের মাঠে আপনার টিকে থাকা মুশকিল হবে। আমি একটা ব্যক্তির কথা বলছি, মানে একজন ব্যক্তি হিসেবে বলছি, বাট এটা একই ক্ষেত্রে দল, গোষ্ঠী, সমর্থক সকলের ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সো পারসেপশনকে আপনি উড়িয়ে দিতে পারেন না, পারসেপশন ভীষণ গুরুত্বপূর্ণ পলিটিক্সে। কেন এই পারসেপশনটা তৈরি হলো? হলো এই কারণেই, যখন আমরা দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের বাইরের গণমাধ্যমকে বললেন আমি ছাত্রদেরকে বলেছি দল করার, না হলে এই চব্বিশের অভ্যুত্থানের স্পিরিট নষ্ট হয়ে যেতে পারে, সো বেহাত হয়ে যেতে পারে। এইটা বলার মাধ্যমে উনি একটি দলকে বা একটি গোষ্ঠীকে ওন করলেন, কিন্তু এই যে গণমানুষের অভ্যুত্থান, যে অভ্যুত্থানের খুব ছোট একটা অংশে আমি দাঁড়িয়ে আছি, খুবই ছোট একটা অংশে কামাল ভাই দাঁড়িয়ে আছেন, খুবই ছোট একটা অংশে দোলা আপনি দাঁড়িয়ে আছেন, যার যার রাস্তা থেকে শেষে এই অভ্যুত্থানটা তৈরির জন্য, প্রেক্ষাপট তৈরির জন্য এবং মাঠে থেকে যে যখন যেভাবে পেরেছি আমরা কাজ করেছি, আমাদেরকে আদার্স করে দেয়া হলো। দুই হচ্ছে, যখন আমরা দেখলাম যে নাহিদ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার পরে উনি একটি দলের দায়িত্ব নিলেন এবং তাকে গুড বাই বলার সময় প্রেস সচিব একেবারে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে বললেন আমরা ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে তাকে দেখতে চাই, তখনই বোঝা গেল যে কতটুকু টান এবং ভালোবাসাই দলটির প্রতি প্রধান উপদেষ্টার আছে বা প্রধান উপদেষ্টার ক্যাবিনেটের আছে। তিন হচ্ছে, যখন প্রধান উপদেষ্টা মনের দুঃখে কিংবা যে কোনো কারণেই হোক পদত্যাগের মতন কঠিন সিদ্ধান্ত নেওয়ার জন্য মনস্থির করলেন বা বিষয়টি আলোচনার করা যেতে পারে বলে তিনি মনে করলেন, তিনি কিন্তু সকল রাজনৈতিক দলকে ডাকলেন না, ডেকে বললেন না যে আপনাদের এই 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 অসহযোগিতার জন্য আমার মনে হচ্ছে যে আমি আমার ডিউটি ঠিক মতো পালন করতে পারছি না, so I want to get out of it.
সেটি এ কারণে হতে পারে যে তিনি তো বলেছেন যে তার নিয়োগকর্তা হচ্ছেন ছাত্ররা।
অ্যাবসলিউটলি. তো তাহলে তো ওই দেখেন ওই ওই হোল স্কোয়ারই আমরা যাচ্ছি, ব্যাক টু দ্যাট ইয়ে।
জি, আমরা এই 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 প্রসঙ্গ জি শেষ করতে হবে।
আরেকটা একটু আমরা সচিবালয় ঘিরে সমন্বয়কদের দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি একজন উপদেষ্টা যিনি ছাত্র প্রতিনিধি হিসেবে আছেন, তার এলাকায় নানান রকম নৃশংস কর্মকাণ্ডের অভিযোগ উঠছে। আমি একজন আইনজীবী হিসেবে তাকে দোষী বলছি না, আমি বলছি অভিযোগ উঠছে।
জি
এই অভিযোগের কোন রকম কোনো তদন্ত, কোন রকম কোনো জবাবদিহিতার মধ্যে তাকে আনা এখন পর্যন্ত আমরা সেটা দেখি নাই।
জি কিন্তু কিন্তু তিনি এখনো অফিসিয়ালি NCP র কেউ নন।
না, কেউ নন, কিন্তু তিনি ছাত্র প্রতিনিধি এবং ছাত্র প্রতিনিধিদের প্ল্যাটফর্মটাই হচ্ছে NCP.
তাই না?
জি।
সো এটা এটা পারসেপশন তৈরি করে। আমরা লিগালি অনেক সূক্ষ্ম আর্গুমেন্টে যেতে পারবো, আমি ওখানে না, আমি ওখানে আছি, হ্যাঁ, কিন্তু কোনো লাভ নাই।
না, সেটি আলাউদ্দিন মোহাম্মদ বলছিলেন যে আসিফ আসিফ মাহমুদ BNP তে যেতে পারেন, এরকম একটি পারসেপশনও নাকি আছে।
এবং ডিসিএসপিদেরকে আমরা দেখেছি সরকারি নির্দেশে সহায়তা করতে, তাদের ইনঅগারেশন সেরেমনিটা যাতে তারা খুবই জাঁকজমকপূর্ণভাবে করতে পারে, লোক সমাগম যাতে হয়, পাবলিক ট্রান্সপোর্ট তারা অ্যারেঞ্জ করে সরকারিভাবে, এগুলো আমরা দেখেছি।
আপনার কাছে।